মুর্শিদাবাদের সাগরপাড়া থানার সাহেবনগর ইটভাটা সংলগ্ন এলাকায় নাকা চেকিং করার সময় বুধবার রাতে ব্যাগ ভর্তি ফেন্সিডিল সহ এক যুবককে গ্রেপ্তার করে সাগরপাড়া থানার ওসি মোহাম্মদ খুরশিদ আলম ও তার টিম। ধৃতের নাম মাফিজুল মোল্লা, বাড়ি সাগরপাড়ার ধনিরামপুরে। তার কাছ থেকে 180 বোতল ফেন্সিডিল উদ্ধার করা হয়। ধৃতকে 7 দিনের পুলিশি হেফাজত চেয়ে আদালতে তোলা হয়। সমগ্র ঘটনার তদন্ত করছে পুলিশ।
ওনার সামনে আমি সিআই ডোমকল গেজেটেড অফিসার। এটা ফেন্সিডিল।
এই এগুলো বার করে রে। ক্যামেরার মধ্যে যা।
JD Hospital and Diabetes Institute, a multi-speciality hospital with care for life.